Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি মেজবা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আজকে আমার মনটা খুবই ভালো। কেন ভালো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, আর তার সাথে শেয়ার করব এই দারুণ মজার চিকেন রান্নাটা। এটা হচ্ছে মালয়েশিয়ান দেশি মুরগি বলে কাম্পুং চিকেন। আমার চ্যানেলে এর আগে বহুবার আমি এই কাম্পুং চিকেন রান্না করে দেখিয়েছি আপনাদেরকে। তো রান্না শেষে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে এইভাবে সাজিয়ে দেখাবো আপনাদেরকে। তো আর কথা না বাড়াই, চলেন তাহলে চলে যাই মূল রান্নায়। কিভাবে আমি এই দারুণ কাম্পুং চিকেনটা আজকে রান্না করেছি সেটাই শেয়ার করব আপনাদের সাথে আর গল্প করব। রান্নাঘরে যাওয়ার আগে একটু বেলকুনিতে আসলাম। আমার এই গাছটার একটু পরিচর্যা করতে হবে। গাছের কয়েকটা পাতাতে দেখছি একটু, এটাকে নাকি পুঁই শাকের কি জানি আর কি রোগ বলে না কি বলে ঠিক জানি না আমি, মানে একটু কালো কালো হয়ে যায়। তো এই পাতাগুলোকে যদি ফেলে না দিই তাহলে কিন্তু পুরা গাছটাই নাকি মরে যাবে। আজকে সকালে আম্মু এটা আমাকে বলছে। আর একটু পানি দিতে হবে। আমি আসলে চাচ্ছি যে পুঁই পাতার মানে ডালগুলোতে একটু ভালোভাবে শিকড় হোক, তারপরে আর কি টবে লাগাতে। এই কারণেই ওকে এইভাবে পানি দিয়ে পানি দিয়ে রাখছি। একটা গাছ কিন্তু একটা সন্তানের মতো, তাই না? ছোট্ট দুইটা ডাল আমার, কিন্তু আমি আর রুফায়দা সারাদিন ওকে নিয়ে অনেক ব্যস্ত থাকি। ওর পিছনে আমরা অনেক সময় দেই, খুব ভালো লাগে, অনেক মায়া লাগে। তো এই পোকা ধরা পাতাগুলোকে আমি একটু ফেলে দিচ্ছি, তাহলে নাকি বাকি পাতাগুলোতে ধরবে না। এটা অবশ্য আজকে আম্মু আমাকে সকালে বলছে যে তোমার গাছের যে মরা পাতাগুলো আর কি, মরা পাতা না, পোকা ধরা পাতাগুলো আছে, ওগুলো ফেলে দিও। তো গাছটাকে একটু রোদের দিকে করে রাখি, তারপরে কিচেনে যাব। চলেন যাওয়া যাক। যেটা বলছিলাম আপনাদেরকে, কেন আজকে খুশি আর এই চিকেনটা কেন এত ঘটা করে রান্না করছি সেই গল্পটা বলি। রুফায়দা ঘুম থেকে উঠেছে, আমার খুবই হাসি পাইছে ওর কথাটা শুনে, যে ওই ঘুম থেকে উঠে আমাকে বলছে যে মাম্মা তুমি আজকে হচ্ছে আমার জন্য রান্না করবে? তা আমি বললাম হ্যাঁ, তোমার জন্য তো মা প্রতিদিনই রান্না করি। আমি আলুটাকে ভেজে নিচ্ছি চিকেনের জন্য, আর এই ফাঁকে আপনাদের সাথে গল্প করছি। তো বলতেছে যে না, আমার খাবার না, তুমি পাপার জন্য যেভাবে হচ্ছে যে চিকেন রান্না করো আমার জন্য ঠিক ওইভাবে রান্না করতে হবে। আমি মুখের দিকে তাকায় আছি, ওর কি বলে। বলতেছে হ্যাঁ, তুমি পাপার জন্য যেভাবে রান্না করো আমি আজকে ওইভাবে রান্না করলে খাবো।
বলছে মা ওইভাবে তো তোমার পাপার জন্য শুধু কেন করবো, তোমার জন্যও করি। তো আজকে নাকি স্পেশালি আমাকে শুধু ওর জন্যই করতে হবে, মানে ওকে বলতে হবে। তো এই জন্যই খুব মজা পেয়েছি আমি যে আজকে রুফায়দার জন্য আর কি স্পেশাল রান্না হচ্ছে আমার। তো ব্যাপার না, আপনাদের সাথেও শেয়ার করি। আমার যারা নতুন ভিউয়ার্স আছে তারা হয়তো আমার আগের ভিডিও দেখেন নাই, সবার জন্যই আসলে শেয়ার করছি আজকের এই মালয়েশিয়ার কাম্পুং চিকেন রান্নাটা। তো আমি হচ্ছে যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আর কি খুব ভালোভাবে একটু ভেজে নেব আমি। মাঝে মাঝে বাচ্চাদেরও মনে হয় যে বড়দের খাবারগুলো খেতে ভালো লাগে। ও মনে হয় যে ওর পাপার খাবার দেখে ওর মনে হয়েছে যে ওই খাবারটা অনেক মজা হবে, যদিও ও কিন্তু মানে আমাদের খাবারগুলো খুব একটা খেতে চায় না, কারণ ও সেদ্ধ খাবারটাই বেশি পছন্দ করে। তো what ever, ব্যাপার না যে ওর মনে হয়েছে তাই আজকে আমি ওর জন্য এতটা ঘটা করে রান্না করছি। ও খুবই খুশি, ও কিন্তু আমার এখানেই পাশেই দাঁড়ায় আছে, দেখছে যে মা কিভাবে কিভাবে আজকে ওর জন্য রান্না করছে। তো ওর এই আনন্দটাই আমার জন্য অনেক বড় পাওয়া। কতটুকু খাবে কি খাবে সেটা ফ্যাক্ট না। তো পেঁয়াজটা আমার মোটামুটি আর কি একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, সাদা এলাচ দিয়ে দিচ্ছি আর দারচিনি দিচ্ছি। এই মশলাগুলো আসলে পরিমাণটা ওইভাবে বলার কোনো দরকার নেই। গোলমরিচ দিলাম, কারণ যার যতটুকু পরিমাণের চিকেন হবে তার ততটুকু মশলা দিলেই হবে। আর মশলাটা যার যার নিজের স্বাদ অনুযায়ী। কিন্তু যেহেতু আজকে আমার বাসার সবচেয়ে বড় মানুষটার জন্য রান্না হচ্ছে, আমরাও খাবো, কিন্তু ও বলেছে তাই ওর কথাটাই আর কি বলছি। ও পাশ থেকে আমাকে বলছে, মাম্মা সবাইকে বলো কিন্তু যে আজকে কিন্তু এটা রুফায়দার পাপার না, এটা রুফায়দার রান্না হচ্ছে। তো ও এই জিনিসটাকে খুবই এনজয় করছে, আমিও এনজয় করছি। আমার পেঁয়াজটা একদম ভাজা হয়ে গিয়েছে। আজকে এটাকে আর প্রেশার কুকারে দিব না, আমি হাঁড়িতেই রান্না করব। দুটা কাঁচামরিচ আর আদা রসুনটাকে একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি আমি। আজকে হাঁড়িতে রান্না করব এই কারণেই যে আজকে আমি একটু অন্যভাবে রান্না করব, তাই আর কি হাঁড়ি ব্যবহার করছি। গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়াটা আমি দিয়ে দিচ্ছি। অন্যভাবে রান্না বলতে আমি হচ্ছে টক দই একটু দিয়ে রান্না করব। আর এই রান্নাটা প্রেশার কুকারে না দিয়ে এইভাবে যদি হাঁড়িতে কষিয়ে কষিয়ে রান্না করা যায় তাহলে স্বাদটা অনেক বেশি হয়। চিকেনটাকে আমি আগে থেকেই ধুয়ে পানি ঝরে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম এখন। এটা আসলে আমার মনে হয় যে এইভাবে আর কি একটু কষিয়ে কষিয়ে রান্না করলে মাঝে মধ্যে স্বাদটাও একটু ডিফারেন্ট হয়, খেতেও খুব ভালো লাগে। তাই আজকে এইভাবেই রান্না করছি। আমি এই মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নিই এখন।
আমি টক দই দিয়ে দিচ্ছি। আমি যে প্লেন ইয়োগার্টটা ব্যবহার করি, এই টক দইটা আমার খুবই ভালো লাগে। এই টক দইটাই আমি দিয়ে আজকে রান্নাটা করব। এই যে এই যে এটা আমি দেখাই আপনাদেরকে, এই টক দইটা ব্যবহার করছি আমি। আর বিগত কয়েকদিন ধরে আসলে চকবাজারের ঘটনার পর থেকে মনটা কিন্তু সত্যিই অনেক খারাপ, সবারই আসলে এই জিনিসটা নিয়ে অনেকটাই মন খারাপ। আসলে আমাদের কিছুই করার নেই, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পরিবারগুলোকে ধৈর্য দিক এবং যারা চলে গিয়েছেন তাদেরকে বেহেশত নসিব করুক। এছাড়া আসলে কিছুই চাওয়ার নেই। আমার এক ভিউয়ার্স আপুর ভাতিজা নর্থ সাউথ ইউনিভার্সিটির যে ছেলেটা, ওটা হচ্ছে আমার এক ভিউয়ার্স আপুর ভাতিজা। আমি ওর কথা ওই দিনের ভিডিওতেও বলেছিলাম, তো তখন আমি জানতাম না যে ওটা আপুর ভাতিজা। তো আল্লাহ আমাদের এই ছোট্ট ছেলেটাকেও বেহেশত নসিব করুক, আল্লাহ ওর মাকে ধৈর্য দিক। আমি আসলে ভাবির ওই ভিডিওটা দেখে খুবই খারাপ লেগেছে, এত কান্না করেছি আমি ওই ভিডিওটা দেখে, কি বলবো। তো আমি আলুটা দিয়ে দিলাম। এই কথাগুলো মনে হলে কিন্তু খুব অস্থির লাগে ভিতর থেকে। আর আমরা যারা প্রবাসে থাকি, এখানে কিন্তু আমাদের কেউ নেই, একা একা আসলে আমি এই ঘটনাগুলো বারবার আর দেখতেও পারি নাই, যে খুবই খারাপ লাগছিল ভিতর থেকে, খুব অস্থিরতা কাজ করছিল। আম্মুকে ফোন দিয়ে মধ্যরাত্রে কথা বলেছি আমি। তো আমার চিকেনটাকে পানি দিয়ে আমি একটু ডাইনিংয়ে চলে এসেছি। আমার রাজকন্যাটা এখন হচ্ছে তার প্লেম্যাটটা আমি কিন্তু আপনাদেরকে সেদিন দেখিয়েছিলাম যে ওয়াশ করেছি। তো আমাকে এক ভিউয়ার্স আপু বলেছো যে আপু তুমি প্লেম্যাটটা কোথায় থেকে কিনেছো? আপু এটা আমার মালয়েশিয়া থেকেই কেনা, কিন্তু আমি আসলে কিনি নাই, এটা আমার আপু মালয়েশিয়াতে ছিল, আপু আমার জন্য এটা কিনেছিল, মানে আমার রুফায়দার জন্য কিনেছিল। তো তুমি আমার দাম জিজ্ঞাসা করেছিলে, তো এটা হচ্ছে, এটা আজ থেকে প্রায় দেড় দুই বছর আগে নেয়া আপু, তখন এটার দাম নিয়েছিল পঞ্চাশ রিঙ্গিত। এখনকার আমি দামটা সঠিক বলতে পারবো না বোন, তো আমি তখনকার দামটাই তোমার সাথে শেয়ার করলাম। আর এই প্লে ম্যাটটা ওয়াশ করা নিয়ে এক আপু আমাকে আস্ক করেছিলে যে আপু তুমি কি দিয়ে ওয়াশ করেছো? আপু আমি কিছুই করি নাই, আমি একটা বড় গামলার ভিতর শ্যাম্পু, মানে আমরা মাথায় যে শ্যাম্পুটা ব্যবহার করি ওই শ্যাম্পুটা আর কি দিয়ে পানি গুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়ে চুবায় চুবায় একটু ঘষে ঘষে পরিষ্কার করেছি। তো এই যে আবার কিচেনে চলে এসেছি। আমি হচ্ছে যে তেজপাতাটা উঠিয়ে ফেলবো, আর আরেক পাশে আমি ডাল রান্না করে নিয়েছি। ডালটাকে একটু ঘন ডাল করেছি, তো ডালটা আমার হয়ে গিয়েছে।
আর চিকেনটাও প্রায় হওয়ার মধ্যে আর একটু হবে, তো এটা আর একটু হোক। এই তো ঝোলটা গাঢ় হয়ে গিয়েছে, এখন এটাকে বাগার দেওয়ার পালা। যে কোনো মাংসের তরকারি বা হচ্ছে মাছের তরকারি কিন্তু বাগার দিলে একটু অন্যরকম ফ্লেভার চলে আসে, দারুণ একটা স্মেল আসে, তাই না? আমার তো এই গন্ধটার জন্যই খেতে ভালো লাগে, তো আমার ভালো লাগে, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো পেঁয়াজটা ভাজার পরে আমি চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আসলে সবাই আমরা যেভাবে করি আমিও ঠিক সেভাবেই করছি। আর এই কাম্পুং চিকেনটাকে কিন্তু অনেক তেল থাকে, মানে পুরা মাংসটাই আর কি চিকেনের তেলেই মনে হয় রান্না হয়ে যায়। আমি হালকা একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর আমার কন্যার আবদার খুব সুন্দরভাবে তাকে ডেকোরেশন করে খাইতে দিতে হবে। রুফায়দাকে যদি এভাবে ডেকোরেশন করে খাইতে দিই ও খুব পছন্দ করে। তো আজকের এই পুরা আয়োজনটাই যেহেতু ওর জন্য, তাই আপনারা অনেক মজা পেয়েছেন, তাই না? কারণ আমি জানি আপনারাও আমার রুফায়দাকে অনেক ভালোবাসেন। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার পরিবারের সাথে অনেক হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।